আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। ছোট্ট একটি লাইভ করব। আমি এখন আছি পদ্মা রেসিডেন্স আবাসিক ভবনের অষ্টম ছাদে। আলহামদুলিল্লাহ, আপনারা পেছনে দেখছেন অষ্টম ছাদ ঢালাইয়ের জন্য প্রস্তুত। আমরা আজ এবং আগামীকাল ইলেকট্রিক যে পাইপগুলো বসানোর যে কাজগুলো সেগুলো সম্পন্ন করব ইনশাআল্লাহ। সোমবারে আমরা অষ্টম ছাদ ঢালাই সম্পন্ন করব। আপনাদেরকে একটি খুশির খবর জানিয়ে রাখি, আমরা এই প্রজেক্টে আগামী 25 অক্টোবর শনিবার, আগামী 25 অক্টোবর 2025 শনিবারের দিন সকাল 10 ঘটিকা হইতে আমাদের এই প্রজেক্টের ষষ্ঠ তলায়, ছয় তলায় আমরা আনুষ্ঠানিকভাবে লটারির কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ। সারাদিন ব্যাপী আমরা সেই সকাল 10টা থেকে শুরু করব। আমাদের সারাদিন ব্যাপী যতক্ষণ পর্যন্ত এই প্রোগ্রাম শেষ না হয়, লটারি কার্যক্রম, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের সদস্যদের জন্য দুপুরের এবং তাদের পরিবারের জন্য দুপুরের লাঞ্চের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। প্রিয় সদস্য, দর্শকবৃন্দ, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি এরকম একটি নিষ্কণ্টক নির্ভেজাল জমিতে একটি জমি শেয়ার ক্রয় করে নির্মাণ খরচ কিস্তিতে পরিশোধ করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের প্রজেক্টগুলো আপনারা ভিজিট করতে পারেন। এই প্রজেক্টে আমরা এক দুটো শেয়ার দিতে পারবো, হাত বদল হবে এগুলো। তবে এই প্রজেক্টে যদি আপনি শেয়ার একটি ক্রয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জমির শেয়ার মূল্য এবং চলমান এই অষ্টম ছাদ পর্যন্ত আমাদের যে নির্মাণ কিস্তি, সেটা সহ একসাথে আপনাকে পরিশোধ করে দিতে হবে। আর আপনি যদি আমাদের নতুন কোনো প্রজেক্টে অংশগ্রহণ করতে চান, যেটা আমরা সামনে রেজিস্ট্রি করব, যেন আমাদের নতুন একটি প্রজেক্ট আছে তিস্তা রেসিডেন্স। তিস্তা রেসিডেন্স আমরা আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ রেজিস্ট্রেশন সম্পন্ন করব। তিস্তা রেসিডেন্সটা এখান থেকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে যে ছাদটা দেখা যাচ্ছে, রড বের হয়ে আছে, চতুর্থ তলা ছাদ হয়ে গেছে, এটা রড বের হয়ে আছে। ঠিক এটার পেছনে যে টিন শেডটা দেখা যাচ্ছে, এই টিন শেডের পাশেই আমাদের নতুন প্রজেক্ট তিস্তা রেসিডেন্স। তো তিস্তা রেসিডেন্স আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে আমরা সদস্যদের নামে রেজিস্ট্রেশন সম্পন্ন করব ইনশাআল্লাহ। আপনারা যদি ওখানে আমাদের ওই প্রজেক্টে অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে এখন বুকিং দিতে পারেন। বুকিং মূল্য মাত্র 1 লক্ষ টাকা, বুকিং, শুধু বুকিং 1 লক্ষ টাকা। আর আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে, তখন আপনি ফুল শেয়ার মূল্য, যেটা ওই শেয়ার মূল্য থেকে বুকিংয়ের 1 লক্ষ টাকা মাইনাস করে বাকি টাকাটা আপনাকে রেজিস্ট্রির সময় পরিশোধ করে দিতে হবে। আর নির্মাণ খরচটা আপনি শুরু থেকেই এখানে কিস্তিতে পরিশোধ করে নির্মাণ খরচটা চালাতে পারবেন। 32-33 লক্ষ টাকার মধ্যে ওই ফ্ল্যাটটি কমপ্লিট করা সম্ভব। আর আমাদের এই ফ্ল্যাটটি সম্পূর্ণ করতে প্রায় 37 লক্ষ টাকার মতো খরচ যাবে। এখানে 1210 স্কোয়ার ফুটের একটি করে ফ্ল্যাট হবে। আমরা অলরেডি পঞ্চম তলার গাঁথুনি চালাচ্ছি। এখানে আপনারা 1210 স্কোয়ার ফুটের মধ্যে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন রুম, একটি পার্কিং পাবেন শেয়ার ভিত্তিক। পার্কিংটা শেয়ার ভিত্তিক থাকবে। আমাদের এই প্রজেক্টের পুরো 20 ফুট রাস্তা ক্লিয়ার আছে। আপনারা অনেকেই রাস্তা নিয়ে টেনশনে থাকেন। এই প্রজেক্টের রাস্তা নিয়ে আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। এখানে অনায়াসেই আপনাদের গাড়ি এই প্রজেক্টের ভেতরে চলে আসবে, কারণ আমাদের এই প্রজেক্টে আমাদের যে ইটের গাড়ি, পাথরের গাড়ি, বালুর গাড়ি, মালামাল সব আমাদের একবার প্রজেক্টে চলে আসে। তো রাস্তা নিয়ে আপনারা সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারবেন। এটা একটা আবাসিক সোসাইটি। এখানে ছোট বড় যতগুলো প্রজেক্ট আছে সবগুলো প্লটের মধ্যে আপনার 20 ফুট করে রাস্তা ক্লিয়ার করে রেখে এখানে এই প্লটগুলো করা হয়েছে। তা আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই প্রজেক্টে অংশগ্রহণ করতে চাচ্ছেন, আমার কমেন্ট বক্সে আমি আমার নাম্বার দিব, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।